জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে সকলের মা, আজ চতুর্থ দিন। তখন স্বদেশী যুগের হাওয়া সারা দেশে বইছিল, ব্রিটিশ বিরোধী হাওয়া। ইংরেজদের পরম শত্রু বলে মনে করে এদেশের বহু শিক্ষিত মানুষ তখন পরাধীনতার গ্লানি এবং ব্রিটিশের অত্যাচার এদেশের বহু মানুষের মনে তীব্র অসন্তোষের জন্ম দিয়েছিল। ব্রিটিশের শোষণ এবং নিপীড়নের খবর মাও রাখতেন। দেশের দারিদ্র্য এবং অভাবের মূলে যে রয়েছে ইংরেজ শাসনের শোষণ এবং দেশের দারিদ্র্য এবং অভাবের মূলে যে রয়েছে ইংরেজ শাসনের শোষণ এবং নিপীড়ন, তা তিনি মর্মে মর্মে জানতেন। মনে প্রাণে ইংরেজ শাসনের অবসানও চাইতেন তিনি। তবুও ইংরেজের অমঙ্গল হোক তা তিনি চাইতেন না। বলতেন, তারাও তো আমার ছেলে। একবার ছোট মামি তার পাগলি পাগলামির বশে মাকে সর্বনাশী বলে গাল দিয়েছিলেন। অন্য সময়ে ছোট মামির গালাগালকে মা উপেক্ষা করতেন, কিন্তু সেদিন তৎক্ষণাৎ ব্যথিত কণ্ঠে তাকে বললেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে। জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। মায়ের মন্ত্র শিষ্য এবং তার চিকিৎসক ডাক্তার কাঞ্জিলালের স্ত্রী, তিনিও মায়ের মন্ত্র শিষ্য। একদিন মাকে প্রণাম করে বললেন, মা, আশীর্বাদ করুন আপনার ছেলের অর্থাৎ ডাক্তারের যাতে উপায় রোজগার হয়। মা দৃঢ়কণ্ঠে বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি, লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা তো আমি পারব না মা। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। বস্তুত স্নানের পর তার নিত্যদিনের প্রার্থনা ছিল, মা জগদম্বে, জগতের কল্যাণ করো। প্রথম যৌবনে এবং তার কিছু পরে কামারপুকুরে এবং দক্ষিণেশ্বরে পৃথিবীর সকল নারীর মতোই মায়ের মনেও সন্তানের আকাঙ্ক্ষা জাগ্রত ছিল। এই আকাঙ্ক্ষার পিছনে অবশ্য সমাজের অন্যান্য নারীর আলোচনা এবং তার নিজের গর্ভধারিণীর আক্ষেপের একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল।
প্রতিবেশিনীদের কাছে তিনি শুনতেন, সন্তানহীনতা নারীর পক্ষে পরম দুর্ভাগ্যের বিষয়। গর্ভধারিণী শ্যামাসুন্দরীও সর্বদা আক্ষেপ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিল, আহা, ঘর সংসারও করল না, ছেলেপিলেও হল না, মা বলাও শুনল না। শাশুড়ি ঠাকুরনের এই আক্ষেপ শুনে জামাতা একদিন বলেছিলেন, শাশুড়ি ঠাকুরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। মা নিজেও বলেছেন, মেয়েদের কাছে কামারপুকুরে আর এখানেও অর্থাৎ জয়রামবাটিতে খালি খালি শুনতে শুনতুম, ছেলের মা না হলে কোনো কাজেই যে মেয়ে মানুষ কোনো কাজই সে মেয়ে মানুষ করতে পারে না, বাঁজা কোনো শুভ কাজে এ হতে পারে না। আমি তখন ছেলে মানুষ ছিলাম, ওই সব কথা শুনতে শুনতে আমার মনে দুঃখ হতো, তাই তো একটা ছেলেও আমার হবে না। দক্ষিণেশ্বরে গিয়ে ওই কথাটা একবার মনে পড়ে। যেদিন মনে হওয়া কারুকে কিছু বলিনি। ঠাকুর আপনা হতে বললেন, তোমার ভাবনা কিসের? তোমার এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করেও যা মানুষ পায় না, পরে দেখবে। এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।